ভাবকের কাছে গেলে ভাব শিখাযায়, প্রেমিকের কাছে গেলে প্রেম শিখা যায়, রসিকের কাছে গেলে রস পাওয়া যায়। সেথিনা দিকে বেড়া অনেক সময় রাগ উঠে যায়। আরে অনেকে এই বেয়াদবগুলো এই টিকটক মৌলবীর যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল পুরো আইসিইউতে। চাচা লস্কর চাচা ঠিক আছে নি? হ্যাঁ, আল্লাহ আকবার জোরে কন না কেন? এই কিছু লোক আছেন এরকম টিকটক মৌলবী, ফেসবুক কি আহত, ফেসবুক কি, ইউটিউব কথা কেন, ইউটিউব আর গুগল আইসিইউতে। চিৎকার মাইরা এখন ঠিক না বেঠে? এই সুন্নি পোলা মানে ফাঁক না আছে কিন্তু, কথা কন ঠিক না বেঠে? আল্লাহ আকবার কন না গেলে গা। ওই তুই ডুব দিলে রূপ দেখতে পাবে, এটা কি তা খোয়াই নদীর কথা কইছি? কথা কন না। হ্যাঁ, এটা কি খোয়াই নদীর কথা কইছি? না, এটা প্রেম সাগর। জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা কেন? নারে তাকবীর, নারে রিসালাত। বাস শানটা গাই শোনেন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খুদে মহাজন, পাবে তোর খুদে মহাজন, পীরের দিল দরিয়াই ডুবে দেখ ওরে পাগল মন। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আর যদি দিল না ঠিক হয়, দিল যদি ঠিক না হয়, লাশটা পচবার আগে, বাঁশ পচবার আগে লাশ পচে যাবে। আর দিল যদি ঠিক হয়, দিল মানে অন্তর, অন্তর যদি ঠিক থাকে তাহলে ওই কবরে যাওয়ার পর আর মাটি তোমার দেহের ভিতরে স্পর্শ করা আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। হাত তুলে বলুন ঠিক কিনা বলো? আপনাকে কি বলছি, ওলি আল্লাহ চিনতে হবে, ওলি আল্লাহ চিনতে হবে, মোস্তফার শান বুঝতে হবে। নাইলে ওই দিল যদি পচা হয় তাইলে বাঁশ পচবার আগে দেহটা পচা যাইব গা, কিরা কাউ কাউ করব। দিল যখন হবে খাঁটি বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন। আচ্ছা সেই নদীর ওই গভীরে রে, শুধু চোখে যা দেখতেছি, চোখে দেখার বাইরে হইলে আসল খেলা। আল্লাহ নিজেও কইছে, আরে তুমি ভূমণ্ডলে যা দেখো আর আসমানে যা দেখো, সবচাইতে বড় নিয়ামত রাখছি মাটির নিচে, যেটি দেখা জানা। গত কয়েকদিন আগে তো সিলেটে তেলের খনি পাইছে, কথা কন ঠিক না বেটি? পাইছিনিও? মাটির নিচে গ্যাস আসেনি, কয়লা আসেনি, খনিজ সম্পদ আসেনি? কই উপরে যা দেখা যা তার চাইতে কয়েক কোটি গুণ বেশি নিয়ামত আমি আল্লাহ বান্দার জন্য মাটির নিচে রেখে দিচ্ছি। সুবহানাল্লাহ।
এজন্য বলছি বালা করে ডুব দেন। দিল যখন হবে খাঁটি, বুঝতে পারবি উজান ভাটি কোথায় কি রতন আছে। সেই নদীর ওই গভীরে রে, আছে সেই নদীর ওই গভীরে রে, আছে মানিকা রতন পাবি, মানিকা রতন পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, ও তুই ডুব দিলে রূপ দেখতে পাবি রে, পাবে তোর খোদে মহাজন, পাবে তোর খোদে মহাজন, পীরের দিল দরিয়ায় ডুবে দেখ ওরে পাগল মন। এটা মানিল যে জানে হের কাছে যাও, যে জানে, যে জানে হের কাছে যাইয়া জানো। তুমি যদি না জানো, যে জানে তার কাছে যাইয়া জানো। কথা কোন ঠিক কিনা? ঘরের ভিতরে কয়টা খুঁটি? জোরে কোন কয়টা? চারটা খুঁটির একটা খুঁটির দিকে আমার নবীর নুরানি নজর মোবারক পড়ল। যেই মাত্র ওই খুঁটির ভিতরে আমার নবীর নজর মুবারক পড়ছে, আমার নবী বলে আমি দেখলাম ওই খুঁটির মধ্যে একটা আরবি অক্ষর লেখা, যে অক্ষরের নাম হলো মিম। যে অক্ষরের নাম কি? যে অক্ষরের নাম হলো মিম। নবী বলেন আমি দেখতেছি এই মিম মিম অক্ষরটার গোড়ার দিকে একটা রঙের পানি বের হইতাছে। কি বাড়িতেছে? পানি, পানি। এই পানিটা হলো পানির নহর। কিসের নহর? এরপরে আমার নবী বলে আমি আর একটা খুঁটি দেখলাম, ওই খুঁটির ভিতরে আর একটা অক্ষর লেখা, সেটা হলো হা হা গুল হা। আমি দেখলাম ওই হা থেকে মধুর নদী বাড়িতেছে। আরেকটা খুঁটি দেখলাম, ওই খুঁটির মধ্যে মিম লেখা, মিম। ওই খুঁটির মধ্যে দেখলাম শরাবের নদী বাইরিতেছে। আরেকটা খুঁটি দেখলাম মিম লেখা, মিম। ওই মিম থেকে আর একটা নহর বাড়িতেছে, সেটা হলো দুধের নহর। পানির নহর, শরাবের নহর, মধুর নহর, দুধের নহর, চার রঙের পানি বাইরিতেছে। নবী জিজ্ঞাসা করে, আল্লাহ, এই চার রঙের পানি বের হইতেছে, এটার উৎপত্তি স্থল কোথায়? যদি কোথাও থেকে পানি আসে অবশ্য গোড়া আছে যেখান থেকে পানিটা সাপ্লাই হইতাছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, আল্লাহ গো, এই পানিটা কোথায় থেকে আসতেছে? আল্লাহ বলে, বন্ধু, যে জায়গা থেকে পানিটা আসতেছে এটা বিশাল বড় একটা নদী। এই নদীটা তো আমি আল্লাহ আপনি নবীকে আগে থেকে দান করে রেখেছি। আল্লাহু আকবার। ওই নদীর নাম কি আমার আল্লাহ বলেন? ইন্না আ'তাইনাকাল কাউসার। সবাই পড়েন না, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আল্লাহ, পানিটা কোথায় থেকে আসতেছে? আমার আল্লাহ বলে, বন্ধু, এটা হাউজে কাউসার থেকে আসতেছে। কাসিরুন কাসরাতুন কাসিরাতুন, আধিক্য বোঝায়। হ্যাঁ, কাউসার। আমি আল্লাহ শুধু আপনাকে একটু নিয়ামত দেই নাই, আমি আপনাকে অভূতপূর্ব আর অনেক নিয়ামত দান করেছি। এটার নাম হলো কাউসার। এই হাউজে কাউসার থেকে দুইটা খুঁটির গোড়ায় পাইপ লাগানো হয়েছে, সেখান থেকে পানি ঝরতেছে। আপনারা জবান খুইলা বলেন, কয় রঙের পানি? আজ থেকে 19 বছর আগে আমি এই ওয়াজটা করছি। ওয়াজের ভিতরে একটা গান গাইছিলাম, মৌলবীরা আমারে ফতোয়া মারছে, কয় এটা কিতা পানি বলে সারা জীবন পড়ছে ওয়াটার হ্যাজ নো কালার, পানির কোনো রং নাই। আর হুজুর আয়া কয় চার রঙের পানি, এটা কিতা? এ বুঝলে না কইতো। আর গজল লাগাইছিলাম এমনি, মোল্লা হাজি রাত 3টার পর হইলে বাজানি এই ওয়াজগুলা মাইজে করতাম হইলে, মোল্লা হাজি খবর লইসনি, বিসমিল্লাতে কই রঙের পানি সন্ধান জাননি। ওর সময় তাকতে রাস্তায় পরে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। বিসমিল্লাহ আইসিনি আবার? হ্যাঁ, মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে দয়ালে রে, দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তারে। আর সাথে সাথে রং মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কোলে সেই কোলে। ঠিক কি না? তিন কুল কি তাই তো বুঝতে না মৌলবী।
আইসেননি মাশাআল্লাহ। তিন কুল তিন পুরা যে কইছি বাজান, এটা তো বুঝতো না। মুর্শিদ নাম কষ্ট দিচ্ছে আপনার? আমি কিন্তু একটু গভীরে ঢুকছি আর কি, আমি তো এই ওয়াজ করি না এখন, কারণ তথ্য প্রযুক্তি যুক্ত হাকিকতের ওয়াজ বোঝে না মানুষ, আসামি কয় ওই মনসুর আল্লাহের মতন ফেরো বেরিয়ে যায়। এই হাকিকতের ওয়াজ করলে কোন কিতাবও আছে, কিতাব বললে কই, আমি কি কই আর হ্যাঁ কি কয়, দলিল তো খুঁজে শয়তানে। আল্লাহ রাসূলের শান চোখ বন্ধ করে বিশ্বাস কর, কথা কন ঠিক না বেঠে? মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কুলে সেই কুলে। তিন পুরা মানে হলো মারফেটে এক কুল, দুনিয়াতে আইসা দেখছি আরেক কুল, মরার পর আরেক কুল, এটা হলো তিন পুরা। ইয়ানো ফুরেছি, ইয়ানো ফুরুম, হিয়ানো ফুরুম। এই তিন ফুরা দন্য করতে গেলে হাকিকতে ডুব দিতে হইব। কথা কন, কথা কন ঠিক না বেঠে? মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর দন্য হবে এই কুলে সেই কুলে। ববের মায়া পইরা বাজান যাই কি পাওয়া তারে, দুনিয়ার মায়াত পড়লে ওই আসল জায়গা মিলতো না। ববের মায়া পইরা বাজান যাই কি পাওয়া তারে, ভাবের অঙ্গে সঙ্গ ধরো, ভাবের অঙ্গ সঙ্গ ধরো, ভাবের খেলা খেলো চলো মুর্শিদের দরবারে।